নমস্কার, আমি আলপনা, আলপনা হোম কুকিং আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রেসিপি বানিয়েছি। রেসিপিটা দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে পুরো ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। এখানে কিছু পরিমাণ পটল নিয়েছি। পটলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভিতরে যে নরম অংশটা থাকে সেটা চামচ দিয়ে ভালো করে বের করে নিয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। সবগুলো একে একে বের করে নিয়েছি। যেভাবে বের করেছি এইভাবেই বের করে আপনারা নেবেন। সেম এই যে কীভাবে বের করেছে দেখেছেন কেমন করে, এইভাবে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দু টেবিল চামচ সরষের তেল দিয়ে তার মধ্যে দু টেবিল চামচ আদা রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আর এখানে একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। আর এখানে হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লবণ, জিরা ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে হাড় ছাড়া কিছু মাংস নিয়েছি। সেই মাংসটাকে আমি মিক্সার মেশিনে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই যে পেস্টের মতন করে নিয়ে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে সেটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কারণ জল দিলে কি হবে, তাহলে দলা দলা হবে না, তাহলে মাংসটা পুরো ঝিরিঝিরি করে ভাজা হবে। এখানে কালার আনার জন্য আমি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এই যে ভাজা ভালো করে ভেজে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সংরক্ষণ করে নিয়েছি। এবার সেই নরম মানে ঠান্ডা হয়ে আসলে আমি এই যে পটলের মধ্যে সবগুলো একে একে ভিতরে ঢুকিয়ে নিয়ে নিয়ে নিয়েছে। দেখুন কিভাবে সব ঢুকিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার একটা কড়াইয়ের মধ্যে দু টেবিল চামচ রান্নার তেল বা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি হাফ চামচের কম হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এবার তেল গরম হয়ে আসার পর আমি সব পটলগুলো একে একে দিয়ে দিলাম। পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি ঢাকিনি, না ঢেকেই আমি উল্টে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে নিলাম। এবার যে তেল ছিল তার মধ্যে কোনো তেল ব্যবহার না করে সেই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা মাঝারি সাইজ পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো এবং পেঁয়াজ ভাজার জন্য আমি এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি এবং লাল লাল করে ভেজে আস ভাজা হয়ে গেলে এবং টমেটোগুলো নরম হয়ে আসলে এখানে হাফ চামচ করে জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি। করে মশলাটাকে কষানোর জন্য বা কড়াইতে লেগে না যায় তার জন্য আমি অল্প পরিমাণ জল ব্যবহার করেছি। আর ঝালের জন্য এখানে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি।
চাইলে আপনারা আপনাদের ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমার সেই আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাফ কাপ জল ব্যবহার করব। খুন্তিটা ধুয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর আমার এখানে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পনেরো মিনিট পর আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট। এবার এই যে নামানোর আগে আমি কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে নিলাম Patoler Dolma. এইভাবে Patoler Dolma রান মাংস দিয়ে রান্না করে খেলে খেতে খুব tasty হয় এবং এটা রুটি বা গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন। আমি আজকে রেসিপিটা কেমন বানিয়েছি আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন।